শেখ হাসিনাকে ভারত পাঠানোর ব্যবস্থা করে দেওয়ার পেছনে, নাকি অন্য কেউ অন্য কোনোভাবে শেখ হাসিনাকে ভারত পাঠানোর ব্যবস্থা করে দিলেন? এবং আমার জন্যে এই মেজর জেনারেল এলাহি আকবরের এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এ কারণেও যে প্রথম আলো, বিজনেস স্ট্যান্ডার্ড সহ কিছু পত্রিকা যে একটা গল্প সে ৫ই আগস্টের পর থেকে চালু করেছে যে ৫ই আগস্ট সকালবেলা নাকি তিন বাহিনী প্রধান শেখ হাসিনার কাছে যান, পুলিশ বাহিনী প্রধানও সেখানে উপস্থিত ছিলেন, মানে আইজিও উপস্থিত ছিলেন, এবং শেখ হাসিনা তাদেরকে ধমকে বলেন যে পুলিশ তো খুব ভালো কাজ করছে, তোমরা কিছু করতে পারছো না কেন? সেই গল্পটি যে আসলে কোনো সূত্রের উপর প্রতিষ্ঠিত নয়, এরকম কোনো বৈঠক যে হয়নি, সেটা যে আমি নানা সূত্রে পুলিশ বাহিনীর নানা কর্মকর্তা, গণভবনে তখন উপস্থিত প্রধানমন্ত্রীর বিভিন্ন ব্যক্তিগত কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যে জানতে পারছিলাম, এই সবগুলো বিষয়ের সূত্র মেলানোর জন্য মেজর জেনারেল এলাহি আকবরের এই বক্তব্যটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। মেজর জেনারেল ফজলে এলাহি আকবর সরাসরি বলছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ৪ তারিখ দিবাগত রাত, অর্থাৎ ৫ই আগস্ট তখন মাত্র শুরু হয়েছে, মধ্যরাত পেরিয়েছে, রাত ১২টা ২০-এ তাকে বলেন যে ৫ই আগস্ট সকাল ১০টায় তিনি যেন সেনাপ্রধানের বাড়িতে তার সঙ্গে দেখা করেন, জরুরি কথা আছে। তার মানে সেনাপ্রধান একটা কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন ৪ তারিখ রাত ১২টার পরেই। এই সময়টির সাথে আমি যদি আমার সূত্রের বরাতের বিভিন্ন কথা মেলাই তাহলে জানতে অসুবিধা হয় না যে ৪ঠা আগস্ট রাতে কিন্তু মাঝরাত পর্যন্ত গণভবনে একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয় বাংলাদেশের বাহিনীগুলোর প্রধান, পুলিশ প্রধান, গোয়েন্দা বাহিনীগুলোর প্রধান, এদের মধ্যে। ৫ তারিখ মার্চ টু ঢাকা কর্মসূচি কিভাবে প্রতিহত করা যাবে এ বিষয়ে আমার এই বৈঠকটি নিয়ে বরাবরের আগ্রহ। আমি অনেককে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছি সেনাপ্রধান সেই বৈঠকে কি বলেছিলেন, কি করেছিলেন, এই কারণে যে ৩ তারিখ যখন সেনা দরবারে সেনা কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তারা আর সরকারের সিদ্ধান্ত মেনে আন্দোলন প্রতিহত করতে কাজ করবেন না, এবং সেনাপ্রধান গান গেয়ে বসেন যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, কিংবা আরেকটু কাদালে উড়াল দেব আকাশে, তখন বুঝতে বাকি থাকে না যে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়ে ফেলেছে শেখ হাসিনা সরকারের নির্দেশে তারা আর কোনো পদক্ষেপ নেবে না আন্দোলন দমন করতে বা আন্দোলন প্রতিহত করতে। আমার বিস্ময় কাটে না তাই যে সেনাবাহিনী সমর্থন উঠিয়ে নিয়েছে, এটা জানার পরেও কি করে আওয়ামী লীগ সরকার এর পরেও রাজপথে এই আন্দোলন দমন করা যাবে ভাবছিলেন, এবং কেন তারা বুঝতে পারছিলেন না যে সেনাবাহিনীর সমর্থন উঠে যাওয়ার পর আর ক্ষমতায় থাকা সম্ভব হবে না।
এ বিষয়ে আমি নানা জনকে প্রশ্ন করে করে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে, সেনাবাহিনী একদিকে দরবারে যেমন এই কথা বলেছেন, তেমনি ততদিনে তেমনি সে সময়টায় শেখ হাসিনা সরকার যেহেতু ভীষণ বিপর্যস্ত, বিধ্বস্ত বোধ করছেন রাজপথে এত রক্তক্ষরণের ফলে, এবং কেন রক্তক্ষরণ কমিয়ে এনে আন্দোলন দমন করা যাচ্ছে না এটাই মুখ্য লক্ষ্য হয়ে উঠেছে, তখন শেখ হাসিনা সরকারের সঙ্গে বা শেখ হাসিনার সঙ্গে যদি বলি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মতামতে কোনো বিভেদ ঘটে না। তারা যখন একসঙ্গে বৈঠক করেন, অনেকে অবশ্য বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং শেখ হাসিনা মাঝে মাঝেই একক বৈঠকেও বসেছেন। যেরকম একটি বৈঠক এমনকি 4 তারিখ অন্য বাহিনীর প্রধান, সেনা গোয়েন্দা সংস্থার ব্যক্তিবর্গ, জাতীয় নিরাপত্তা সংস্থার ব্যক্তিবর্গ, Police এবং Police গোয়েন্দা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসার আগেও শুধুমাত্র সেনাপ্রধান এবং শেখ হাসিনার মধ্যে অনুষ্ঠিত হয়, সেটির কথা কেউ পরিষ্কার করে বলতে না পারলেও প্রকাশ্য বৈঠক, মানে যে বৈঠকে অন্য অংশগ্রহণকারীরাও ছিলেন, তারা বারবারই বলছিলেন যে সেনাপ্রধানও তখন বলছিলেন যে সরকারের মতোই তারাও আন্দোলন দমনে, নিয়ন্ত্রণে নিয়ে আসতে, প্রতিহত করতে প্রস্তুত, কিন্তু রক্তক্ষরণ কমিয়ে আনতে চান সকলেই, কাজেই সেখানে কোনো মতভেদের জায়গা ছিল না। সেনাপ্রধান 4 তারিখ মধ্যরাত পর্যন্ত যে বৈঠকটি অনুষ্ঠিত হয় গণভবনে, আমি একাধিক সূত্রের বরাতে আলাদা আলাদা করে জেনেছি, সেনাপ্রধান সেখানে নিজে নিজের ডায়েরি বের করে নোট নিয়েছেন যে ঢাকার সবচেয়ে স্পর্শকাতর প্রবেশ মুখ কোনগুলো এবং সেই স্পর্শকাতর প্রবেশ মুখগুলোতে যাতে তিনি তার যে সীমিত সংখ্যক সেনা সদস্য আছে, সবচেয়ে স্পর্শকাতর প্রবেশ মুখগুলো যাতে তার সীমিত সংখ্যক সেনা সদস্য দিয়ে তিনি কাভার করতে পারেন বা তিনি প্রতিরক্ষা করতে পারেন, যাতে মার্চ টু ঢাকা কর্মসূচিতে ঢাকার বাইরে থেকে, ঢাকার আশপাশ থেকে ছাত্র জনতা প্রবেশ করতে না পারে তার পরিকল্পনা মতো। এবং তিনি নিজে ওই বৈঠকের নেতৃত্ব দিয়ে কোন কোন মুখ, কোন কোন বাহিনী, মানে কোনটি র্যাব, কোনটি Police প্রহরা থাকবে, কোথায় কোথায় সেনাবাহিনীর কয় স্তর পরে Police দাঁড়াবে, এই প্রত্যেকটি জিনিস তিনি ঠিক করেন। এবং আমি একাধিক সূত্রের বরাতে জানতে পেরেছি, সাধারণত এ ধরনের ডিটেইলস বা এ ধরনের বর্ণনা একাধিক ব্যক্তির পক্ষে বানিয়ে বলা প্রায় অসম্ভব। তিনি নিজে হাতে নোট নিচ্ছিলেন এবং সিদ্ধান্ত জানাচ্ছিলেন যে কি করে 5 তারিখ সকালে এই মার্চ টু ঢাকা কর্মসূচি প্রতিহত করা হবে। এবং ওই বৈঠকটি শেষ হয় এমন একটি আমেজ নিয়ে বা এমন একটি আলাপে যে যদি সে মার্চ টু ঢাকা কর্মসূচিতে ছাত্র জনতাকে ঢাকা অভিমুখে আসা ঠেকিয়ে দেওয়া যায়, তাহলে এরপর আসলে এই আন্দোলন ঝিমিয়ে পড়বে। এর সঙ্গে আমি যখন আমার ভারতের সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলি এবং যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে, ভারতের সেনাবাহিনীর সঙ্গে কিংবা সেনা গোয়েন্দা সংস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেন, তারা আমাকে বলেন এ কারণেই ভারতের ভেতরেও এমনকি 5 তারিখ পর্যন্ত তারা বুঝতে পারছিলেন শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, যেটা এমনকি বিবিসি বাংলায় শুভজ্যোতি ঘোষের লেখা প্রতিবেদনটি এবারের ৫ই আগস্টে পড়লেও আপনাদের কাছে পরিষ্কার হবে যে ভারতের শীর্ষ রাজনীতিকরা, মানে প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তারা বুঝতে পারছিলেন যে শেখ হাসিনা বড় ধরনের সংকটে পড়েছেন, কিন্তু তারা এটাও ভাবছিলেন যে শেখ হাসিনা এই সংকটও ৫ তারিখটি কাটিয়ে ফেলতে পারলেই কাটিয়ে ফেলতে পারবেন, মানে তিনি সার্ভাইভ করে যাবেন। এবং ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশ সেনাপ্রধানের, মানে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর সঙ্গে বাংলাদেশ সেনাপ্রধানের নিয়মিত যোগাযোগ ছিল সে সময়টায়। মেজর জেনারেল ফজলে এলাহি আকবরও কিন্তু বলছেন ৫ই আগস্ট সকাল 10:30টায় এই দুজন কথা বলেন। কিন্তু 10:30টার আগে 10টায় মেজর জেনারেল আকবর সেনাপ্রধানের দাওয়াতে তার বাড়িতে যাওয়ার আগে সেনাপ্রধান কোথায় ছিলেন? আমি আপনাদের বললাম যে প্রথম আলো বিজনেস স্ট্যান্ডার্ড যে লেখে যে ৫ তারিখ সকালে আইজি সহ তিন বাহিনী প্রধানের একটা বৈঠক হলো শেখ হাসিনার বাড়িতে, মানে গণভবনে, সেই তথ্যের কোনো ভিত্তি পাওয়া যায় না। কারণ Police সকাল 11টা পর্যন্ত সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় যে লক্ষ্য রাখছিল এবং ঢাকা শহরের প্রবেশ মুখগুলোর অবস্থা কি সে বিষয়ে বিভিন্ন Police কর্মকর্তারা নিজ নিজ দপ্তরে বসে যে খবর রাখছিলেন, তারা প্রত্যেকেই নিশ্চিন্ত বোধ করছিলেন যে সকাল 11টা পর্যন্ত, 11টা একটা গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠবে, সেই সময়টা মনে রাখা জরুরি। 11টা পর্যন্ত কোনো প্রবেশ মুখ দিয়ে ঢাকায় ছাত্র জনতা প্রবেশ করতে পারেনি। গণভবন কর্মকর্তারা, এমনকি আপনারা নিশ্চয়ই শুনেছেন যত কথা নবনীতা চৌধুরীর সাথে অনুষ্ঠানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া বলেন 10:30টায় তিনি গণভবনে গিয়ে জানতে পারেন সেনাপ্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে চলে গেছেন। কিন্তু তখনও তারা জানতেন না সেনাপ্রধান সেদিন কিছুক্ষণের মধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বরং প্রধানমন্ত্রীর দফতরের কর্মকর্তারা তখন প্রস্তুত হচ্ছিলেন শেখ হাসিনা বঙ্গভবনে যাবেন খুব শিগগিরই রাষ্ট্রপতির কাছে, এবং তিনি 3-4 তারিখ ধরে বারবার যে কথা বলছিলেন যে প্রয়োজনে তিনি পদত্যাগ করবেন, তিনি পদত্যাগ করে ফেলতে চান, কর্মকর্তারা ধারণা করছিলেন তিনি পদত্যাগ করতে বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, সেজন্য গাড়ি প্রস্তুত ছিল, কর্মকর্তারা প্রস্তুত ছিলেন। অন্যদিকে বিটিভির কর্মকর্তা যন্ত্রপাতি উপস্থিত হয়েছিল গণভবনে এ কারণে যে শেখ হাসিনা বঙ্গভবনে যাওয়ার আগে একটা ভাষণ।